নমস্কার বন্ধুরা, সুদূর কানাডা থেকে আমি রোশনি ichedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার, শীতকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাদের কাজ হলো বাড়ির তাপমাত্রাটা একটু বাড়িয়ে নেওয়া। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম বাড়ির ছাদগুলোতে অল্প করে বরফ পড়েছে, তবে অফিসিয়ালি এ বছরে প্রথম স্নোফল হয়েছে আজকে। দেখুন চতুর্দিক কী সুন্দর বরফের চাদরেতে ঢাকা পড়ে গেছে। জানালার ওপাশের দৃশ্য মনে হচ্ছে ঠিক যেন রূপকথার স্বপ্নপুরী। কাল রাত পর্যন্ত এখানে কোনো বরফের ছোঁয়া ছিল না, আর আজ সকালে যখন ঘুম থেকে উঠে জানালাটা খুলছি তখন দেখছি এই দৃশ্য। হঠাৎ করেই সব কিছু যেন অচেনা লাগছে। দেবাঙ্কন এর মধ্যে স্কুলে চলে গেল, এবার মিকুকে ঘুম থেকে তুলতে হবে। এখন এখানকার টেম্পারেচার মাইনাস এগারো ডিগ্রি। তবে বছরের প্রথম স্নো তো সবসময় ওটা আমাদের কাছে খুব আপন। এখন ওই আটটা চল্লিশ মতো বাজে। মিকু একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। এই বরফ পড়ার দিনগুলোতে কিন্তু একটু সময় বেশি লাগে রেডি হওয়ার জন্য, কারণ স্নো প্যান্ট, স্নো বুট ওগুলো সব পরতে হয় তো। এতদিন পর্যন্ত দুটো প্যান্ট পরলেই মোটামুটি হয়ে যাচ্ছিলো, কিন্তু এবার যেহেতু বরফ পড়া শুরু হয়ে গেছে, বরফের মধ্যে খেলাধুলা করবে, তার জন্য স্নো প্যান্ট তো পরাতেই হবে। এখন এখানে কিন্তু রীতিমতো স্নো পড়ছে, আর বেশ জোরেই পড়ছে, আর সেটা চলবে সে রাত দশটা অবধি। এই কানাডাবাসীরা কিন্তু বরফ খুব একটা পছন্দ করে না, কারণ বেশিরভাগ সময়টাই তো থাকে ঠান্ডা, আর বরফ পড়লে সেটা আরও অসুবিধা হয়। কিন্তু এই বছরের প্রথম স্নো কিন্তু এটার জন্য সবাই ওয়েট করে থাকে, বিশেষ করে হোয়াইট ক্রিসমাস, মানে এই পঁচিশে ডিসেম্বরের আগে যদি স্নো না পড়ে তাহলে কিন্তু এখানকার সবারই খুব মনটা খারাপ হয়ে যায়। আজকেই ভোর রাত থেকে স্নো পড়া শুরু হয়েছে, আজকে নাকি চার ইঞ্চি মতো বরফ পড়বে।
দৌড়াস না, পড়ে যাবি, আস্তে আস্তে যা।
জানেন তো বরফেরও কিন্তু অনেক ধরনের ভাগ আছে। আজকে যে স্নোটা পড়েছে সেটা কিন্তু বেশ পিচ্ছিল, মানে একটু দৌড়াতে গেলেই রীতিমতো স্লিপ খাচ্ছে। তার মধ্যে দেখুন কীভাবে দৌড়াচ্ছে। ও যখন কিন্ডারগার্টেনে পড়তো তখন দেখতাম এরকম স্নো পড়লে না ঘরে ঢুকিয়ে নিত, কিন্তু এখন তো বড় হয়ে গেছে, তার জন্য বেল্ট না পড়া অবধি কিন্তু এই দরজাটা খোলে না। সেই জন্যই আমি এখন সময় ধরেই আসি, যাতে বাইরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না হয়। এখানে বরফ পড়লে বাচ্চাদের কিন্তু আলাদা করে জুতো সঙ্গে করে নিয়ে যেতে হয়। মিকুরও যেহেতু ছোটো, তার জন্য ওদের ইনডোর শুজ আমরা আগে থেকেই দিয়ে দিই, কারণ বাইরের জুতোতে তো অনেক কাদা নোংরা সব লেগে থাকে, সেই জুতো পরে সারাদিন কাটানো যায় না, কারণ ভেতরে তো জিমও হয়। তো সেই জন্য এই বাইরে যে জুতোটা পরে যায় স্নো বুট, সেটাকে বাইরে খুলে রেখে দিতে হয়, তারপরে স্কুলেতে গিয়ে ইনডোর শুজ পরতে হয়। আর দেবাঙ্কনদের সঙ্গে করে নিয়ে যেতে হয়। দেখুন হাতটার কী অবস্থা, পুরো ঠান্ডাতে লাল হয়ে গেছে, মানে একটা যন্ত্রণাও শুরু হয়ে গেছে। গ্লাভসটা পরতে আজকে ভুলে গেছি, মনে হয় যে এই তো দু মিনিট লাগবে যেতে, কি আর গ্লাভস পরবো, যে সেই জন্য আর পরিনি। দেন লাইটটাকে আগে অফ করি।
এই শীতকালে বাড়ির বাইরে থেকে ভেতরে ঢুকলে যে কী আরাম লাগে। ভেতরটা তো খুব গরম থাকে আর বাইরেটা সেরকম ঠান্ডা। আমাদের দেশে যেরকম শীতকালেতে বাড়ির ভেতরে এবং বাড়ির বাইরে টেম্পারেচার একই থাকে, এখানে তো সেটা নয়। বাড়ির ভেতরে আপনি যেরকম টেম্পারেচার সেট করে রাখবেন সেরকমই হবে। বাড়ি এসে একটু চাও বসিয়ে দিলাম। এই শীতকালে সকালেতে এক কাপ গরম চা না পেলে যেন ঠিক দিনটা শুরুই হয় না। কানাডা যেহেতু পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ, তাই এখানে বরফও পড়বে এবং প্রচণ্ড ঠান্ডাও থাকবে, এগুলো তো খুবই স্বাভাবিক। এগুলোকে মানিয়ে নিয়েই আমাদের এখানে থাকতে হয়। এই যে গরম গরম চাটাও হয়ে গেল, আর তার সাথে আজকে একটু ক্রোশেন নিয়ে নিলাম। মিকুর বাবাকে আগে দিয়ে আসি, ওর আজকে ওয়ার্ক ফ্রম হোম। বাড়ির নিচের তলাটা একটু বেশি ঠান্ডা থাকে, তার জন্য ও একটা আলাদা করে স্ট্যান্ড হিটার চালিয়ে নেয়। আর আমার ব্যাকয়ার্ডের অবস্থা দেখেছেন? বাড়ির ভেতর থেকে বাইরে স্নোফল দেখা আর বাইরে থেকে বাইরে তুষারপাত দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। চাটা খেয়ে এবার কাজে লাগলাম। বাইরে বেশ তুষারপাত হচ্ছে, তার জন্য ভাবলাম আজকে ইলিশ মাছ করি। এই ব্লগটা বেশ কিছুদিন হলো ফ্রিজে ছিল, আর এখানে তো এই ব্লগগুলো অনেকদিন ডেট থাকে, তার জন্য একটু দেরি করে করলেও কোনো ক্ষতি হয় না। এই প্রথম প্রথম যখন আমরা কানাডাতে আসি, আমাদের কিন্তু বরফের সাথে মানিয়ে চলার প্রাথমিক পাঠটুকু সেরকম জানা ছিল না। তখন মিকুর বয়স ছিল মাত্র দেড় বছর, আর দেবাঙ্কন স্কুলে ভর্তি হয়েছে অক্টোবর মাসে, তখন সবে ঠান্ডা পড়ছে। তারপর তো বরফ পড়া শুরু হলো। এই বরফের মাঝখান দিয়ে স্কুলে যাওয়া, সেটা তো এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা যেহেতু ক্যালিফোর্নিয়া থেকে এসেছিলাম, তার জন্য দেবাঙ্কনেরও প্রথম প্রথম কিন্তু মানিয়ে নিতে বেশ অসুবিধা হয়েছিল। এখানে তো শীত গ্রীষ্ম সবসময় স্কুলের রুটিন একই থাকে, দুবার করে বাইরে টিফিনও হয়। এমন অনেক দিন হয়েছিল যে এই পা থেকে মাথা পর্যন্ত শীতের পোশাক পরতে পরতে ওর খেতে যাওয়ার সময়ই হয়নি। আবার বেল পড়ে গেছে, আবার স্কুল শুরু হয়ে গিয়েছিল। আজকে যেহেতু সরকার থেকে ডাস্টবিন নেওয়ার দিন, এই দেখুন যিনি এই ডাস্টবিনগুলো কালেক্ট করছেন তাকেও তো এই ঠান্ডার মধ্যেই কাজগুলো করতে হচ্ছে, কোনো কিছু তো থেমে নেই। আর এই আজকের শীতের কথা ভেবেই কিন্তু আমাদের অনেকগুলো কাজ আগে থেকে করে রাখতে হয়। যেমন ধরুন কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের গাড়ির টায়ারটা চেঞ্জ করে উইন্টার টায়ার লাগাতে হচ্ছে। এটা কিন্তু বরফের দেশে একদম ম্যান্ডেটরি বলতে পারেন। এই শীতকালেতে রাস্তাঘাটে বেরোলেই দেখা যায় অনেক গাড়িকেই ঠিকঠাক করে টায়ার না থাকার জন্য কত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আর এই উইন্টার টায়ার না লাগালে ইন্স্যুরেন্সও কিন্তু অনেকটা বেড়ে যায়। এদিকে আমি মাছটা বরফটা গলিয়ে নিয়েছি, আর এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে একটা গোটা মাছই দিয়েছে। এই যে দুটো মাথা, একটা মাথাকেই হাফ হাফ করে দিয়েছে, আর একটা লেজা রয়েছে। ব্লকের মাছ বাইরে থেকে কিন্তু দেখে সেরকম বোঝার উপায় নেই যে ভেতরে কী ধরনের মাছ আছে। অনেক সময় একটা মাথাও পেয়েছি, অনেক সময় দুটো লেজও পেয়েছি। তবে যাই থাকুক না কেন, ওই টোটাল ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এই যে মোটামুটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, পিসগুলো বেশ ভালোই রয়েছে। আজ সর্ষে পোস্ত নারকেল দিয়ে একটু ঝাল করব, আর এই মাথা দুটো রয়েছে ওইগুলো দিয়ে একটু চচ্চড়ি করব। এই চচ্চড়ি একমাত্র মিকুর বাবাই খেতে ভালোবাসে, তাই ছুটির দিনে করব।
কিছু কিছু ফল আছে ওগুলোকে কেটে না রাখলে না একদম খাওয়া হয় না। আর এই শীতকালেতে দিনটাও এত ছোট হয়ে গেছে, চারটে সাড়ে চারটের মধ্যে থেকেই অন্ধকার হতেও শুরু করে দেয়। তার জন্য এই কেটে রাখার সময়ই পাই না। আর এই জিনিসটা স্কুলেতেও দেওয়া যায় না, কারণ খেতে গিয়ে গায়ে ফেলবে, দাগ হবে। তার থেকে এই বাড়িতে কেটে রেখে দিচ্ছি, স্কুল থেকে এসে খাবে। এই শীতকালেতে সবচেয়ে বেশি কষ্ট হয় বাচ্চাদের, কারণ এই বাইরে আউটডোরটা পুরো বন্ধ হয়ে যায়। আর বাচ্চারা তো একটুখানি বাইরে খেলাধুলা করতেই বেশি পছন্দ করে, একটুখানি লাফালাফি করবে, সাইকেল নিয়ে একটু ঘুরে বেড়াবে, এগুলো তো কোনোটাই বরফের মধ্যে হবে না। এখন শুধু বাইরে খেলা মানেই বরফ নিয়ে ছোড়াছুড়ি। আর সেই জন্যই এই সমস্ত শীতপ্রধান দেশগুলোতে রিক্রিয়েশন সেন্টারগুলো তৈরি হয়। একই ছাদের তলায় অনেক রকম ইনডোর গেমের আয়োজন করা থাকে। এই কারণেই এই উইন্টারেতে রিক্রিয়েশন সেন্টারের চাহিদা থাকে সবচেয়ে বেশি। আমার ছেলেরাও তো এখন ওখানেই সুইমিং করে। এই সামনের সপ্তাহ থেকে আবার উইন্টারের জন্য রেজিস্ট্রেশন শুরু হবে, সেটার জন্যই আবার ভোর সাড়ে পাঁচটার সময় উঠতে হয় নাম রেজিস্ট্রেশন করার জন্য। দেখা যাক কী হয়। এদিকে পেয়ারাটাও কেটে রেখে দিলাম, এগুলো তো আবার ছেলেরা খায় না, তাতে বীজগুলো লাগে বলে। এখানকার লোকাল দোকানগুলোতে কিন্তু পেয়ারা সবসময় পাওয়াও যায় না, এবারে পেয়েছিলাম বলে নিয়ে এসেছি। ছোটোবেলায় কত গাছে উঠে আমরা পেয়ারা পেড়ে খেয়েছি, আর এখানে কিন্তু পেয়ারা বেশ দামি ফল। কেটে রেখে দিলাম, ভাত খাওয়ার পর নুন দিয়ে খাবো। এখন এই দুপুর দুটোর কাছাকাছি বাজে। আজকে আমাদের ভাতের মেনু ভাত, স্যালাড, আলু চোখা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর ওই ইলিশ মাছের ঝাল। ওই সর্ষের তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত আর নারকেল একসাথে বেটে সেই মশলাটা দিয়ে করেছি। আর উপরে একটুখানি লঙ্কা দিয়ে দিলাম। এবার জানালার ধারে বরফ দেখতে দেখতে লাঞ্চটা করে ফেলি। এই বছরের প্রথম বরফ পড়ার দিনটা যে আমাদের এত ভালো লাগে না, তার মধ্যে দেখলাম এখন একটু স্নোফলটা কমেছে, তার জন্য একটু ভাবলাম একটু ঘুরে আসি। চতুর্দিকটা দেখতেও এত ভালো লাগছে, পুরো যেন স্বর্গীয় একটা ব্যাপার। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।